নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাইরে দেখেছেন বৃষ্টি পড়ছে। আজ খুব সকাল সকাল, আমি প্রায় উঠেছি সাড়ে সাত, সাড়ে চারটে নাগাদ। এখন বাজে পৌনে ছটা। আর উঠেছি তার কারণ আজকে একটু বেরোনোর কথা ছিল। আর বেশ কয়েকদিন তো বলছি যে বেশ ভালো ওয়েদার, ভালো ওয়েদার, সেটা মনে মনেও হচ্ছে যে যেদিন আমরা বেরোবো হয়তো বৃষ্টি হতে পারে। তো সকাল থেকে উঠে দেখি কাজকর্ম সকাল থেকে হয়ে গেছে, লাইট জ্বেলে চারিদিকে করে নিয়েছি, স্নানও হয়ে গেছে এই মুহূর্তে, মানে এই খানিকক্ষণ আগে করলাম। তা দেখি পরপর দেখি বৃষ্টি পড়া শুরু হয়েছে। মানে আজকে যেতাম আমরা একটু কলকাতা কেনাকাটা করতে পুজোর। তা আপনারা বলেওছিলেন যে দিদিভাই ভালো মতো একটা শপিং ভিডিও দেবেন, কেনাকাটার ভিডিও দেবেন। তো যেতাম, ইচ্ছে ছিল। তো বৃষ্টি যদি সকাল থেকে হয় আর কি করে যাওয়া হবে, দেখা যাক। তা মুনও উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি আমার সঙ্গে। আমি উঠে বসেছি, দাঁড়া বৃষ্টি কমুক, আমি উঠে বসেছি, ও উঠে পড়েছে। তারপরে এসে ওকে মার কাছে দিলাম, কাজকর্ম সারলাম, ব্রাশও হয়ে গেছে, এখন খাবে বলছে। আমার ঠাকুরের কাজকর্মটা হয়নি, এই করতাম, তো বৃষ্টি পড়ছে, একটু দেরি করব, সকাল সকাল ভিজবো না, এই আর কি। দেখি বৃষ্টি যদি কমে বেরোবো আর কি। আর বেরোলে পরপর দেরি হবে, লেট হবে, যত তাড়াতাড়ি বেরোতে পারতাম তত ভালো হতো। আর বৃষ্টি তো সবার জন্যই ভালো, মঙ্গল, কোনো দিক থেকে হোক বৃষ্টি আমাদের চাষবাসের দিক থেকে তো অবশ্যই। তো বৃষ্টি হলেই আমাদের একটু অসুবিধা হয়ে গেল সকাল সকাল। এটা যদি পরে হতো সমস্যা হতো না, বেরিয়ে পড়তাম, তারপরে যেখানে বৃষ্টি পড়তে পড়তো। সকাল থেকে শুরু হয়েছে, এই জন্য বেরোতে লেট হবে বা যাওয়া হবে না।
আজকে সবাই প্রায় তাড়াতাড়ি উঠে পড়েছে, একমাত্র বাবা ছাড়া। বাবা এখনো ওঠেনি।
হ্যাঁ, আমরা মানে ঘরে যে কেউ উঠলে ঘুম তো ভেঙে যাবে সবার।
না না, আমি তো চারটে তেরোর দিকে উঠে ফোনটা কাছে নিয়ে শুয়েছি। আমি বলি, বাবুকে একটু জাগাবো, পরে দেখি না চারটে তেরো, আমি না আর একটু সাড়ে চারটে বাজুক অতক্ষণ। তারপরে দেখি না সাড়ে চারটায় আমি ফোন করবো কি তোমার গলা পাচ্ছি, তুমি আর মুন উঠে চলে এসেছি।
হুম,
আমি তা উঠে পড়েছে, আর জাগাতে হবে না।
অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম পৌনে চারটে। ওই জন্য বাবু বলছে বলে কি শাড়ি যা শাড়ি কিনবে বলে কি ঘুম হচ্ছে না, তা তো হতেই পারে,
না, সবারই পৌনে চারটে ছিল, আমারও তো পৌনে চারটে অ্যালার্ম বাজতে লেগেছে।
হ্যাঁ, সে তো ঠিক।
সে তো অবশ্যই।
কোথাও যাওয়ার বা কোনো কিছু কেনার কথা বলে সেদিন তো ঘুম ধরবেই না, পেটে খাওয়ারও যাবে না।
হ্যাঁ, আমার কিন্তু ও মানে অন্ধকার ছিল, কোনো সময় ঘুম ভাঙে না, সব ঘুম থেকে উঠে দেখছি যে সকাল হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে অন্ধকার ছিল। আমরা বেরিয়ে পড়েছি। সকাল থেকে তো বলছিলাম যে বৃষ্টি ছিল, মাঝে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি ছেড়েছে, মেঘলা হয়ে আছে, তো আমরা এই জন্য রেডি হয়ে নিয়েছি, সাজ পোশাক রেডি। তারপরে এই বেরোবো, একদম বেরোবো দেখি বৃষ্টি পড়ছে। এই জন্য যেহেতু বেরিয়ে পড়েছি তো আর কি করবো, রেনকোট পরে নিয়ে, মানে রেনকোট মুনকে পরিয়ে দিয়েছি, মুনের পাপাও পরে নিয়েছে। আর বেরোনোর কথা ছিল সাড়ে পাঁচটা ছটা নাগাদ বেরোলে ভালো হতো, বৃষ্টির জন্য লেট হলো। আর এখন তো বাজে ও সাতটা পনেরো হয়ে গেছে, যেতে সব হাট বাজার খুলে যাবে, জ্যামও শুরু হয়ে যায়। তো আমরা যাব গড়িয়া, গড়িয়ার ওখানে একজন দিদি দাদার সঙ্গে মিট করবো, মানে ওদের বাড়িতে যাব, গিয়ে ওনারাই নিয়ে যাবেন, সঙ্গে যাবে আমাদের সঙ্গে। ওই কলকাতা থেকে একটু কেনাকাটার ইচ্ছে ছিল, মেনলি শাড়ি কেনার জন্য, আর ছোটোদের ওই মুনের মতো বয়সী ওদের জন্য একটু জামা টামা কেনার আছে। তো চলুন। আমরা এসে একটু চাক বেঁধে দাঁড়িয়েছি, দাঁড়িয়েছিলাম, আবার যাচ্ছি। মুনের বাবা একটু আখের রস খেলো, আর আমি আর মুন একটু বিস্কুট খাচ্ছি। তো বেশি লেট করবো না, তার জন্য ওভাবে বসে টিফিনটা খেলাম না, যেতে যেতে একটু বিস্কুট খেয়ে নি খেয়ে নিলাম। প্রায় নটা বেজে গেছে, বেশি লেট করলে হবে না। আর বৃষ্টি, আমরা বেরিয়েছি বৃষ্টি একদম ছিল না, তারপরে এখন এসে দেখছি যে একটু মেঘ মেঘ করেছে, সকালে বৃষ্টি ছিল, তো বৃষ্টিটা না হলেই ভালো, পৌঁছে গেলেই ভালো, তো এই জন্য তাড়াহুড়ো করছি একটু। এখন একটু পেট্রোল পাম্পে দাঁড়ানো হয়েছে, বাইকে তেল ভরা হচ্ছে। তো কয়েকটা পাম্প ছেড়ে ছেড়ে চলে এসেছি। আমাদের বাড়ির ওখানে মানে গ্রাম বাংলা কিন্তু কার্ডে পেমেন্ট হয়, এদিকটা কার্ডে পেমেন্ট হচ্ছে না, যাকে মানে যে পেট্রোল পাম্পে বলা হচ্ছে যে না কার্ডে পেমেন্ট হয় না। হয়ে গেছে।
আমরা জুলপিয়া এসে আবার একটু দাঁড়িয়েছি। মুনের পাপা এত সময় রেনকোটটা খুলছিল না, এই যে খুলেছে। আর কি হয়েছে না, আস্তে আস্তে আবার কোনো একটা জায়গায় মেঘ করছিল, তারপরে থাক পড়া থাক।
হ্যাঁ, তাই জন্য।
হ্যাঁ, আর লেটও হয়ে গেল, প্রায় দশটা নাগাদ দিদিদের বাড়িতে যেতে পারলে ভালো হতো। তো যাই হোক, বেরিয়ে যখন পড়েছি যা হয়েছে হয়েছে, যেতে তো হবে। আর মুন কত কিছু নিয়ে টাইম পাস করছে, এই যে একটা কলম নিয়ে খেলছে, লিখছে। হাতে গিয়ে কি লিখছো? কিছু করো না, চলো। তাহলে বলতে বলতে বাবার কাছে চলে এলাম, আর একটুখানি গেলেই দিদির বাড়ি। ও মনু উঠে পড়ো। ওর তিন তিনবার ঘুম হয়ে গেল, ওঠা হয়ে গেল, পৌঁছানো আর হচ্ছে না। মাঝে মাঝে জিজ্ঞেস করছে আর কত বাকি। দিদি রান্না বান্না করে রেখেছিল, সবাই মিলে যাবো, এই জন্য খেয়ে নিচ্ছি। সবাই রেডি, শুধু আমরা লেট। কি করবো বৃষ্টির জন্য।
এখানে গাড়িটা ফেলে রেখে গেছে, সব নষ্ট হয়ে গিয়ে।
হ্যাঁ, কোলে কোলে বসে পড়বে, মায়ের কোলে। বাজারও শপিং হয়ে যাবে।
ও হবে না, ওটা শাড়িগুলো হবে। আর ও তো কিনবে রিলায়েন্স থেকে কিনবে, ও তো পছন্দ হবে না সব।
আমরা মেট্রো করে যাব, আর মূল প্রথমবারই মেট্রো চড়বে। চলো পাতাল রেল। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, বলছে অনেক কিছু করছে, বলছে কি করে উঠবে রাস্তায়, কি করে নিচে নামবে। কিছু কেনাকাটা হয়েছে, প্রচুর শাড়ি নেওয়া হয়েছে, আপনাদের বাড়িতে গেলে দেখাবো। আরও কিছু বাকি আছে, নেওয়া হবে। দুটো ব্যাগ আছে আমাদের, এই যে একটা ব্যাগ আর ওখানে একটা ব্যাগ আছে, দিদিরা নিয়েছে। কতগুলো শাড়ি নিয়েছি, আর বড় বড় একটা নেবো বলেই ওই জন্য এটা দেখো, ওটা থেকে এটা ভালো লাগছে। পড়ে যাবে। হ্যাঁ, এগুলো কি বুঝতে পেরেছো বেটু? মুড়ি, ওই ভেতরে ছোলা ছাতু টাতু আছে বা ডাল এই জাতীয় কিছু দিয়ে যে করি না ঘরে, ওইগুলো। আর তার সঙ্গে আলু তরকারি, ঝুরি ভাজাও দিয়েছে। মানে কাকদ্বীপের লস্যি আর এই লস্যি আলাদা, এখানে কিছু নেই, এখানে পুরো মানে দই পুরো।
হ্যাঁ, ইয়ে মানে বিরাট কোয়ালিটি।
আর এটা মালাই দিয়েছে, আর মাটির ভাঁড়ে ভালো বেশ ঠান্ডা ঠান্ডা মালাই। আর মুন আর দাদা খাচ্ছে এই কচুরি। আমরা তো বড় বাজারে গিয়েছিলাম, কেনাকাটা হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া হলো, তারপরে বাস ধরে ওখান থেকে ময়দানে নেমেছি, মেট্রো মেট্রো ধরবো, তারপরে গড়িয়ায় যাব, গড়িয়ায় নামবো। দিয়ে আবার আমরা গড়িয়াতে পৌঁছে গেলাম। বেশ ভালো হলো জার্নিটা, খুব একটা মেট্রো ফেট্রোতে ভিড়ভাট্টা নেই, ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া হলো, মার্কেটিং তো ভালোই হয়েছে, শপিং। এবারে তারপরে বাড়ি যেতে হবে, দিদিদের বাড়িতে যাবো, দিয়ে জাস্ট বেরিয়ে পড়বো। সামনে দাদা দিদি আর ওনাদের মেয়ে, ওনারাও শপিং করেছেন আমাদের সঙ্গে। আমরা আসবো বলে বলে সেই তো শপিং করতে হবে, কেনাকাটা করতে হবে, তাহলে একসঙ্গেই করবো। কেনা হবে ওই যে জেঠু জেঠু কোন দোকান জানে ভালো, সেই দোকানে নেবে। আমরা এই খানিকক্ষণ আগে এসেছি, এখন প্রায় সাড়ে চারটে বাজে। আর কেনাকাটা তো হয়ে তারপরে এখানে এসে আবার চাটাও খাওয়া হলো, তারপরে বেরিয়ে যাবো। আমি আর চা এমনিতেই খাই না, মুনের বাবারা খেলো, দাদা খেলো, দিদি খেলো, আর মুনকে কেক দিয়েছিল, ও একটু একটু খেয়েছে, কেক আবার প্যাকিং হয়েছে। এবারে ফিরবো, যেমন বলে সবাই বাড়িতে থাকার কথা, আমরা তো এসে আবার গেলাম, দিদিদের বললাম যে আমাদের বাড়িতে যেতে যাবে বলছে, ওই পুজোর পরে পরে বা শীতের সময় যাবে, আমরা বেরোবো, থাকবো না, প্রচুর তো আমাদের এই ওই আছে, তো যাই। তুমি যাবে? যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আরে কলেজে অ্যাডমিশনটা দিলে তাহলে তো আমাদের যাওয়ার ইচ্ছা ছিল আসতে।
হ্যাঁ, মা বাবার সাথে যাবে। হ্যাঁ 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 ঠিক আছে। বেশি লেট না করে বেরিয়ে পড়লাম, বাইক আবার ছেড়েছে, এবার বাড়ির দিকে রওনা দিলাম। এই আমাদের বাড়ি থেকে বাড়িতে তো প্রায় সাড়ে সাতটার কাছাকাছি হয়তো পৌঁছে যাবো বাড়ি, জ্যাম ট্যাম না থাকলে। জ্যাম থাকবে কম বেশি, তো যাই। এবারে ভালো লাগলো খুব দিনটা কাটিয়ে, দিদিদেরও আমাদেরও সবার।
লক্ষ্মীকান্তপুরে আজকে কি হাট নাকি এরকম সবসময় ভিড় থাকে নাকি জানি না, মানে ট্রেন ট্রেন আছে বলে না কি জানি, প্রচুর ভিড় ভাট্টা আছে। আর একদম সন্ধ্যের সময়, আর আমরা নেমেছিলাম, একটু টুকটাক সবজিও নিয়েছি, সবজি মানে ওই লঙ্কা নিয়েছি আর ঢ্যাঁড়স নিয়েছি, আর একটু কিছু নেওয়ার ছিল সেটা কই দেখতে পেলাম না, নিলাম না। কিন্তু নেয়ার নেয়ার ছিল ওই এ বীজ, বেথো শাকের বীজ, তো বেথো শাকের বীজটা পেয়ে গেছি, এরা খুব খুশি। তো এবার আবার আমাদের গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি। বেথো শাকের বীজটা দু তিন বছর ধরে খুঁজছি খালি, শাকটা খেতেও ভালো লাগে, শাকটা খাওয়াও ভালো। কি ভিড় দেখুন, প্রচন্ড ভিড়।
এখান থেকে নেবে নাকি? এখান থেকে
তারপরে ওখানে তো আবার প্যান্ডেল হয়েছে, সব প্যান্ডেলের ভেতরে বীজ দোকান।
এখান থেকে নেবে?
হ্যাঁ নিলে হবে, প্যান্ডেলের ভেতরে বীজ দোকান, আবার এতেও বীজ, বাইরে একটা পার্মানেন্ট দোকান আছে। আমরা বাড়ি চলে এসেছি। মুন তো ঘুমিয়ে পড়েছে, আমার কোলে আছে, এইমাত্র ঢুকলাম। এখন প্রায় হয়তো সাড়ে নটা হয়ে গেছে, হয়তো ঘড়ি দেখা হয়নি অনেকক্ষণ থেকে। এই যে চলে তো এলাম, এবার সব কিছু নেওয়ার পালা। অনেকগুলো ব্যাগ হয়েছে, তারপর আস্তে আস্তে একটু সবজি টবজিও নেওয়া হয়েছে।
ও বাবা, এ তো কি অনেক কিছু।
হ্যাঁ প্রচুর ভারী, প্রচুর ভারী আছে, অনেক জিনিসপত্র ওইসব না।
তুমি পারবে?
হ্যাঁ না
চলো, আর কিছু নেই তো, চলো। এই যে আমাদের নতুন সদস্য হয়েছে, আমি সকালে দেখেছি কিছুই হয়নি, আর পরে এই যে পর পর হয়েছে।
না, আমি দু তিনবার খুলে দেখেছি।
তো কেনাকাটা হচ্ছে, তার মাঝেও চিন্তা হচ্ছে কি হয়েছে না হয়েছে। এই তো দেখি,
এই রে কুচি কুচি।
ওই তো দুটো বাচ্চা হয়েছে,
ওরা বাইরে ছিল, আবার ঢুকে গেছে। আচ্ছা তুলে দেখো তো সুমিতা, একটু তুলে দেখো কি হচ্ছে।
তুলে দেখবো।
আমি হাত দিতে গেলাম, আমার হাতে করে কামড়ে দিল, আমি আর হাত দিইনি।
আর দাঁড়া দাঁড়া আর দাঁড়া, তো বাচ্চা কিছু করবো নি, দেখবো।
ও তো সব ফেটেছে গো। কতগুলো বাচ্চা হয়েছে,
আস্তে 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 আস্তে, হ্যাঁ থাক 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 থাক, হ্যাঁ হ্যাঁ
আর পাটা দিয়ে দেয়নি যেন গো।
কতগুলো বাচ্চা হয়েছে। পাঁচটা আপাতত দেখছি ডিম ফাটছে দু তিনটে।
ঠিক আছে, হোক হোক হোক। বাড়িতে এরকম সব কত রকম কারবার আছে, মা এগুলো দেখেছে।
আচ্ছা হয়ে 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 যাক, হয়ে গেলে খাবি তো। তো এখন ও খাবে না ও।
হ্যাঁ, আমি সেগুলো সে ডিমগুলোকে এক্ষুনি উল্টে, মানে ওই আটটার দিকে আটটার দিকে উল্টে দিয়ে এসেছি।
আচ্ছা
এবারে যেরকম বড় মুরগি যেমন আছে, এখানে তা বসে আছে, আবার আছে
হ্যাঁ, কত রকমের এইগুলো থাকে। এই যে এই যে ফিরে এসে ভালো লাগছে বেশ।
না ও খায় নাকি, একটু দেবে নাকি খেতে?
না এখন না, কোথায় হয়।
আরেক জায়গায় ডিম দেওয়া আছে, সারাদিন এসব চলতে থাকে।
আমি তার তার খাবার এই যে বার করে রেখেছি এখানে। এখন তো প্রায় নটা বাজে, আর ওদের তো এত দূর থেকে আসতে হবে, আবার বিভিন্ন রকম কাজটা সেরে আসতে। আমি এই ভাত রান্না করেছি, আলু সেদ্ধ ভাত, ওরা এসে খাবে, এই জন্য আমি আলুটা মাখাবো ভাবছি, সব রেডি করছি। ওরা তত সময় ফ্রেশ হয়ে নিক।